মুর্শিদাবাদের লালগোলা থানার বাবুপুর এলাকা থেকে বৃহস্পতিবার রাতে 10 লক্ষাধিক টাকার মূল্যের হেরোইন উদ্ধার করেছে পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে লালগোলা থানার পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম মোর্তাজা শেখ, বয়স 33, সাতিবুর রহমান, বয়স 25 ও মোস্তাক আহমেদ, বয়স 27। তিনজনেই লালগোলা থানা এলাকার বাসিন্দা। সূত্রে জানা গিয়েছে, বাবুপুর এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায় অভিযুক্তদের। পুলিশ জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে মোট 455 গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকার বেশি। আজ 18ই এপ্রিল সকাল 11টা 30 মিনিট নাগাদ ধৃতদের লালগোলা থেকে বহরমপুর এনডিপিএস আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। তদন্তের স্বার্থে তাদের থেকে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে।
কি হলো আজকে?
আজকে আমাদের একটা টিম সোর্স ইনফরমেশন ছিল, সেই সোর্স বেস করে হচ্ছে এখানে তিনজনকে যুবককে আটকানো হয়। তাদের কাছ থেকে সার্চ করে প্রায় 454 গ্রাম হিরোইন পাওয়া গেছে। তারা বেসিক্যালি হিরোইনটা বানিয়ে একজনকে দিতে যাচ্ছিল, সেই অবস্থায় ধরা পড়ে। তিনজনকেই পুরোটা সার্চ সিজার করে ভিডিওগ্রাফি করা হয়েছে হাইকোর্টের ইনস্ট্রাকশন ওয়াইজ। এখন তাদেরকে কাস্টাডি নেওয়া হচ্ছে, কালকে কোর্টে পাঠানো হবে, পিসিতে নেওয়া হবে।
হ্যাঁ, কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল মাল এবং
এরা বেসিক্যালি লস্করপুর, যেটা আমাদের লস্করপুর থেকে যে রাস্তাটা সায়দাপুরে একজন পার্টির কাছে মালটা ডেলিভারি করতে যাচ্ছিল, তো আমরা ধরেছি লস্করপুর, এখানে ধরা হয়েছে তাকে।
কতটা মাল ছিল এবং এর আনুমানিক মূল্য কত?
454 গ্রাম আছে মাল, প্রায় 10 লাখ টাকার উপরে আছে।
কতদিনের রিমান্ডে নেবেন?
7 দিনের রিমান্ডে নেওয়া হবে।